আজ 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে চট্টগ্রাম 9, 10 ও 11 আসনের প্রায় 20টি ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন বিএনপি নেতা ও বাংলাদেশ খাদ্য পরিবহন ঠিকাদার সমিতির সভাপতি এস এম আবু মনসুর। চট্টগ্রাম 11 আসনের গোসাইলডাঙ্গা রামকৃষ্ণ বহুমুখী উচ্চ বিদ্যালয় ভোটকেন্দ্র পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের বলেন,
একটু কথা বলবো, আসলে সকাল থেকে আপনাদের এই ভোট কেন্দ্র এবং পুরো 11 আসনে আপনার কার্যক্রম কেমন ছিল এবং কিভাবে দেখছেন এই?
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত সুন্দর পরিবেশে আপনার নির্বাচন হচ্ছে। দীর্ঘ 17 বছর পর এটা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে। এরকম নির্বাচন আমি আমার ব্যক্তিগত জীবনে দেখিনি। অত্যন্ত সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ইনশাল্লাহ আমি অনেক সেন্টার পরিদর্শন করেছি। আমি আবু সুফিয়ান ভাই, সাইদ আল নোমান আঙ্কেল, আমির খসরু মাহমুদ চৌধুরীর অনেক সেন্টার পরিদর্শন করেছি। আমি দেখেছি ইনশাল্লাহ আমাদের বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা সরকার গঠন করতে পারবো।
আচ্ছা, যারা বিপক্ষ দলে আছেন, বিশেষ করে জামাত প্রার্থী দাঁড়িপাল্লার প্রতীকে, তাদের কার্যক্রম এবং তাদের অংশগ্রহণ কিভাবে দেখছেন?
অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনাদেরকেই এই দেশে রাজনীতি করার সুযোগ দিয়েছেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন, স্বাধীনতার মানে সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন। ইভেন কি আপনাদের যে মিডিয়াকে উনি এনেছেন, অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে ওনাদের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড হয়, সেটা আপনারাই, আপনি তো সাংবাদিক, আপনারা তো দেখতেছেন ওনাদের কর্মকাণ্ড, যে ঠাকুরগাঁওতে যে জামাত ইসলামীর যে আমির, ওনার যে 74 লক্ষ টাকা সহ ওনাকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি, অতন্দ্র প্রহরী সেনাবাহিনীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।